নমস্কার বন্ধুরা, চৈতালির গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকেও নিয়ে এসেছি গোপাল ভাঁড়ের একটা মজার গল্প, চিঠি লেখা। গোপালের আজকে ছুটি, তাকে রাজবাড়ি যেতে হয়নি, তাই গোপাল মনের আনন্দে ঘুমাচ্ছে। সম্পর্কে গোপালের এক ঠাকমা, তিনি থাকেন নপাড়ায়, তিনি সেখানে একাই থাকেন। প্রয়োজনে অপ্রয়োজনে গোপালের বাড়িতে তিনি যাতায়াত করতেন। সেই নপাড়া থেকে সকালবেলাতে এসেই হাজির হলেন গোপালের বাড়িতে। গোপাল তখন নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। গোপালের বউ তখন রান্নাঘরে রান্নার আয়োজনে ব্যস্ত। এমন সময় সেই ঠাকুমা এসে হাজির হলো গোপালের বাড়িতে। এসেই হাঁক ডাক শুরু করে দিল, অ গোপাল, গোপাল, অ গোপাল, বাড়ি আছিস? বলি ও গোপাল। ঠাকুমার গলা শুনে গোপালের বউ রান্নাঘর থেকেই বললেন, ও ঠাকুমা, এসো এসো, তুমি ওই দাওয়ায় বসো, উনি ঘুমোচ্ছেন, আমি ডেকে দিচ্ছি, তুমি একটু দাওয়ায় বসো, আমি ওনাকে ডেকে দিই। ঠাকুমা বললেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বসছি, তুমি গোপালকে তাড়াতাড়ি একটু ডেকে দাও নাত বউ, আমার খুব দরকার। গোপাল একটু বিরক্ত হয়েই ঘুম থেকে উঠে দাওয়ায় এসে বসে ঠাকুমাকে বলল, যা বলার তাড়াতাড়ি বলে ফেলো দেখি ঠাকুমা, কি জন্য এসেছ? ঠাকুমা তখন কাপড়ের খুঁটের তলা থেকে একটা সাদা কাগজ বের করে বললেন, বাবা আমি তো লেখাপড়া জানি না, তুই একটা চিঠি লিখে দে তো তোর পিসির কাছে। গোপাল বলল, আমি তো পারবো না ঠাকমা, আমার যে পায়ে ব্যথা। ঠাকমা অবাক হন, তুই তো লিখবি হাত দিয়ে, তা পায়ের ব্যথার সঙ্গে নেকার কি সম্পর্ক বল দেখিনি? গোপাল এক ঘাল হেসে বলল, সে তো ঠিকই বলেছ ঠাকমা, কিন্তু চিঠি তো লিখবো হাত দিয়ে, কিন্তু আমার লেখা তো কেউ পড়তে পারবে না, আমার লেখা আমাকেই পড়ে দিয়ে আসতে হবে সেই পিসির বাড়ি গিয়ে। সে আবার কি কথা, তোর চিঠি তোকেই পড়ে দিয়ে আসতে হবে, এমন কথা তো আমি শুনিনি বাবা। আমার লেখা আমাকে পড়ে দিয়ে আসতে হবে, সেই জন্যই তো বলছি আমার পায়ে খুব ব্যথা, আমি এখন অত দূর আমঘাটা যেতে পারবো না, আর অত দূরে গিয়ে আমি চিঠি পড়ে দিয়ে আসতেও পারবো না। তুমি অন্য কাউকে দিয়ে লিখিয়ে নাও ঠাকমা, আমার দ্বারা হবে না।
ঠাকমা তখন আর কি করে, সে বেজার মুখে বাড়ির দিকে রওনা দিল।
বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করবেন।